এপ্রিলে সড়ক দুর্ঘটনায় ৫৮৬ জন নিহত, যাত্রী কল্যাণ সমিতি। এপ্রিল মাসে ৫৬৭টি সড়ক দুর্ঘটনায় ৫৮৬ জন নিহত এবং ১২০২ জন আহত হওয়ার তথ্য প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম। বাংলাদেশের যাত্রী কল্যাণ সমিতি এ তথ্য জানিয়েছে। এছাড়া এই এক মাসে রেলপথে ৩৫টি দুর্ঘটনায় ৩৫ জন নিহত ও ৫ জন আহত, নৌপথে ৮টি দুর্ঘটনায় ১০ জন নিহত ও ১ জন নিখোঁজ রয়েছে বলে তাদের তথ্য উঠে এসেছে। সংগঠনটির সংগৃহীত তথ্য অনুযায়ী সড়ক, রেল ও নৌপথের মোট ৬১০টি দুর্ঘটনায় ৬২৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১২০৭ জন। এর মধ্যে ২১৫টি মোটরসাইকেল দুর্ঘটনায় ২২৯ জন নিহত এবং ২২৪ জন আহত হয়েছেন। এপ্রিল মাসে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে চট্টগ্রাম বিভাগে। সেখানে ১৩৮টি সড়ক দুর্ঘটনায় ১৩৬ জন নিহত ও ৩৭৭ জন আহত হয়েছেন। সবচেয়ে কম সড়ক দুর্ঘটনা হয়েছে সিলেট বিভাগে, যেখানে ২৮টি সড়ক দুর্ঘটনায় ৩১ জন নিহত ও ৫১ জন আহত হয়েছে। মঙ্গলবার 6 মে সংবাদ মাধ্যমে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর পাঠানো এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি দুর্ঘটনা মনিটরিং সেল গণমাধ্যম পর্যবেক্ষণ এ তথ্য পেয়েছে। কাল মিয়ানমার ফিরবেন পালিয়ে আসা ও ৩৪ সেনা বিজিবি সদস্য। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া দেশটির সেনাবাহিনী ও বর্ডার গার্ড পুলিশের বিজিবি ও ৩৪ জন সদস্যকে আগামীকাল বুধবার ফেরত পাঠানো হয়। এর আগে ৩ দফায় ৭৫২ জনকে ফেরত পাঠানো হয়েছিল। তাদের সমুদ্রপথে জাহাজে করে ফেরত পাঠানো হলেও এবার ৩৪ জন বিজিবি ও সেনা সদস্যকে ফেরত পাঠানো হয়ে উড়োজাহাজে করে। বিজিবি জেলা প্রশাসন ও কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এ বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংসতার মধ্যে পালিয়ে ওই ৩৪ সেনা ও বিজিবি সদস্য বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে আশ্রয় নিয়েছিলেন। বিজিবি কক্সবাজার অঞ্চলের অধিনায়ক ব্রিগেডিয়ার জেনারেল M.A. Imrul Islam আজ মঙ্গলবার দুপুরে প্রথম আলোকে বলেন, ওই ৩৪ বিজিবি ও সেনা সদস্য বর্তমানে বিজিবির হেফাজতে রয়েছেন। তাদের আগামীকাল একটি উড়োজাহাজে মিয়ানমারে ফেরত পাঠানো হবে। হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হবে কক্সবাজার বিমানবন্দরে।